দেখতে যথেষ্ট সুন্দরী, ওই বিস্তৃত আর না, হ্যাঁ, কখনোই মেয়ের সম্মান দেয়নি। সবসময় আমাদেরকে ভোগের পণ্য ওনারা মনে করতো। যেই মেয়ে শরীরে ওনারা হাত দিতে।
দল করেছি, কিন্তু কখনো ভালো জায়গায় রাখেনি। নেতারা বাঁকা করে তাকিয়েছেন, কেন তাকিয়েছেন সেটাও বুঝি। দেখতে যথেষ্ট সুন্দরী, বিস্মৃত আর না। আর নেতা কোন কোন দৃষ্টিতে তাকিয়েছেন তারা কখনোই বোনের সম্মান দেননি। ওনারা আমাদের ভোগের পণ্য মনে করত। যে মেয়ে শরীরে ওনারা হাত দিতে পারত ওকেই ভালো জায়গায় নিয়ে রাখতেন। সম্প্রতি এমন একটি ভয়েস রেকর্ড ফাঁস হয়েছে। সাংবাদিকদের কাছে এই রেকর্ড আসে। কথাগুলো ব্রাহ্মণবাড়িয়া জেলা যুব মহিলা লীগের সহসভাপতি উম্মে হানি সেতুর বলে দলীয় সূত্রে জানা গেছে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে উম্মে হানি সেতু পালিয়ে যান। তার বিরুদ্ধে ৩টি মামলাও হয়েছে। ভয়েস রেকর্ডে উম্মে হানি সেতুকে বলতে শোনা যায়, আমার নামে ৩টি মামলা হয়েছে, আমি সহ কয়েকজন মামলা খেয়েছি। অনেক সিনিয়র নেত্রী আছেন, তাদের বিরুদ্ধে মামলা হয়নি। আমি মামলা খেয়ে অনেক কষ্ট করতেছি। ওনারা ভালো থাকুক। ওনারা মামলা খেয়ে ওনাদের কষ্ট হওয়ার কথা ছিল না। ওনাদের ঘরে কোনো ছোট বাচ্চা নেই। আমার ১৬ মাসের একটি বাচ্চা আছে। বাচ্চাটাকে ফেলে ঢাকা ও চট্টগ্রামে পড়ে আছি। একটা মানুষ আমার বাসায় খবর নেয় না। আমি ছোট ৩টা বাচ্চা কি খাই, বাচ্চাগুলো কি করে, বাড়িতে বাজার আছে কিনা তাও ফোন নিয়ে কেউ খোঁজ নেয় না। তাতেও আমার কোনো দুঃখ নেই। তাকে বলতে শোনা যায়, বাংলায় কথা বলি, বাংলায় কথাগুলো না বললেই হয়। এই নোংরা নেতাগুলোর কারণে আজ বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। শুধু ইউনিয়ন লেভেল, উপজেলা লেভেল বা জেলা পর্যায়ে না, সেন্ট্রাল পর্যায়ে আজকে কত নোংরা নোংরা খবর আসতেছে। সেন্ট্রাল নেতারা নায়িকাদের রাতে নিয়ে নিয়ে থাকতেন। এগুলো করে বাংলাদেশের গজব নাজিল করেছে।